আপনাদের কাছে আমি শর্টকাট একটা প্রশ্ন, মানে সবার সাধারণ মানুষজন কি আপনাদেরকে সহায়তা করতেছে, শুধু একটুকুই বলবেন।
আপনার তো দায়িত্ব এটা।
সাধারণ মানুষজন অনেক আপ্রাণভাবে আমাদেরকে সহায়তা করতেছে। একটু দাঁড়ান।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হেলমেট ছাড়া পরিবহনের কারণে
আপনি trafic police থাকলে আপনাকে মামলা দিত কিনা?
হেলমেট ছাড়া হেলমেট ছাড়া পরিবহন করার জন্য আসলে যাত্রীদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে এবং যাতে উনি সেফ হেলমেট ভাবে নিয়ে চলাফেরা করে, এটা আসলে ইয়ে করা হচ্ছে। আচ্ছা ভাইয়া, ভাইয়া একটু একটু প্লিজ এক মিনিট। আচ্ছা, আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা যে যেভাবে মনে করেন যাত্রীদেরকে, হ্যাঁ, যারা হেলমেট পরতেছেন আপনারা নামিয়ে দিচ্ছেন, আসলে আপনাদেরকে কতটুকু সাধারণ মানুষ সহযোগিতা করতেছে এটা একটু বলবেন?
আমাদেরকে আমাদেরকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বলতেছি, আমরা বৈষম্য আমরা বৈষম্য দূর করার চেষ্টা করতেছি। আমরা সকাল থেকে আমরা সকাল থেকে অ্যাটলিস্ট পঞ্চাশ পঞ্চাশ জন হেলমেট বিহীন যাত্রীকে আমরা মোটরসাইকেল থেকে নামাই দিছি। নামাই দেওয়ার নামাই দেওয়ার পর অনেকে অনেকে সন্তোষ প্রকাশ করছে, কিছু লোক আমাদের সাথে রাফ বিহেভ করছে। এটা হতেই পারে, সবাই ভালো না, হ্যাঁ এটা হতেই পারে। তো আমরা পঞ্চাশ জনের জন্য এক রুল আর আরেকজনের জন্য আরেক রুল, এই বৈষম্য আমরা করতে পারি না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছি, বৈষম্যের জন্য আমার ভাইয়েরা রক্ত দিছে, হ্যাঁ, ওই জন্য আমি আপামর জন জনসাধারণকে আমি আহ্বান জানাবো যেন ট্রাফিক রুলস অক্ষর অক্ষর মেনে চলে, আমাদেরকে সহযোগিতা করুন।
অবশ্যই অবশ্যই আমরা এখন ইতিমধ্যে দেখেছি কিছু মানুষ আপনাদেরকে কিন্তু খুব সহযোগিতা করতেছে, আপনাদের কাছে কিন্তু অনেক খুশি হয়ে মোটরসাইকেল থেকে নেমে যাচ্ছে।
ধন্যবাদ। জি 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 জি
আসলে এটা একটা খুবই ভালো জিনিস, আমরাও নিজেরাও চোখে এটা লক্ষ্য করেছি। তাহলে আপনার
এটার জন্য এটার জন্য আমরা জন আপামর আপামর জনসাধারণের প্রতি আমরা কৃতজ্ঞ যে আমাদের আমাদের রুলস এবং আমাদের কথা ওরা শুনতেছে। আপনারা দেখেছেন ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ডাকে পুরো Bangladesh থেকে কিভাবে কিভাবে জনসমুদ্র নেমে এসেছিল।
অনেকেই না খেয়ে কিন্তু এখানে ট্রাফিকের কাজ করতেছে, কোনো খাবার খাবার কোনো খাবার ব্যবস্থা কি খাওয়া খেয়েছেন কিছু?
আমি যেমন আমি আমি সকাল সাতটা থেকে আসছি, এখনো কিছু এখনো কিছু এখনো কিছু খাই নাই। একজন আমাকে একটা সেন্টার ফুড দিয়েছে, ঠিক আছে, আমি কিছুক্ষণ পর পানি খাচ্ছি, ওই জন্য আমার কথা বলতে কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
তো প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনি এই মুহূর্তে দেখতেছেন যে আপনার আমরা এই দেওয়ানহাট মোড়ে এই আপনাদেরকে কিছু একজন ছাত্রদেরকে কিছু জানানোর চেষ্টা করেছি এবং এই যে দেখতেছেন যেহেতু মহিলা মানুষ সেই জন্য আসলে ছেড়ে দেওয়া হয়েছে। প্রাইভেট গাড়িতে দাঁড় করিয়ে বলা হচ্ছে সিট বেল্ট পরার জন্য, অনেকে সিট বেল্ট না পরে গাড়ি পরিচালনার জন্য অনেকে সিট বেল্ট পরার জন্য বলা হচ্ছে।
সাধারণ শিক্ষার্থীরা দেখতেছেন আপনাদের ছোট যারা বেবিরা আছে ওনাদেরকে চকলেট ইয়ে দিচ্ছে। যাত্রীগুলোকে বলা হচ্ছে যে আপনারা হেলমেট পরেন না কেন এইসব,
তো আপনি trafic police না, আমরা trafic police. হ্যাঁ, আপনি দয়া করে আপনি লোকাল গাড়িতে চলে যান, আপনি হেলমেট নিয়ে যান।
এবং যাত্রীগুলোকে নামিয়ে দেওয়া হচ্ছে।
আপনারা ভিড় করবেন না।
এই চাচা,
আপনাদের এখানে কাজ নাই তো। যান,
যাত্রীগুলোকে যারা হেলমেট পরিধান করে নাই,
এই যে এলাকার এই জায়গা সব মানুষরা একদম মেডিকেল
thank you, thank you, সহযোগিতা করার জন্য ধন্যবাদ আপনাদেরকে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যারা হেলমেট পরিধান করে নাই এই যাত্রীগুলোদেরকে আসলে অনেকে সহযোগিতা করতেছে, অনেকে নিজেরাই সহযোগিতা করতেছে, এই নেমে যাচ্ছে গাড়ি থেকে, অনেকে হেলমেট পরিধান করে নাই।
আজকে আমার নাকি এটা trafic রুল ব্রেক করছেন না, এটা trafic রুল ব্রেক করছেন না, হ্যাঁ trafic রুল ব্রেক করছেন। আগে trafic police থাকলে আপনাকে মামলা দিতে দিত, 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 হ্যাঁ, এই তো trafic police নাই, আমরা এই trafic police, এখন আমরা এই প্রশাসন, আমাদের কথাই শুনতে হবে। এখন আপনাকে পানিশমেন্ট কি দিতে বলেন? আপনাকে আপনাকে পানিশমেন্ট কি দেবো বলেন? না, কোনো কোনো কনসিডারেশন আপনাদেরকে নেমে নামে লোকাল গাড়িতে করে যেতে হবে। সকাল থেকে পঞ্চাশ পঞ্চাশ জনকে আমরা আমরা নামাইছি, সকাল থেকে পঞ্চাশ জনকে আমরা নামাইছি, পঞ্চাশ জনের জন্য যে আইন
এবং বলা হচ্ছে যে সাধারণ যাত্রীগুলা যারা হেলমেট পরিধান করে নাই আপনারা লোকাল গাড়িতে করে চলে যান, এবং কেন হেলমেট পরে নাই আসলে পানিশমেন্ট হিসাবে নামিয়ে রাখবেন।
এই বৈষম্য করতে আমাকে আপনি ফেরত করবেন, এটা আমি কখন বুঝবো? আপনি গাড়ি থেকে নামলে বুঝবো। ঠিক আছে, ঠিক আছে। আপনারা।
যাত্রী এখানে দাঁড়াইতে সবাইকে ওদিকে পাঠা দিবেন, যাত্রী ওখান থেকে উঠবে, কথা বুঝছেন?
যারা।
যাত্রী সবাইকে ওদিকে পাঠা দিবেন।